ইসলামের মহান আদর্শ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নেতৃত্ব আর আল্লাহর সার্বভৌমত্ব কায়েম করে রাষ্ট্রীয়ভাবে এই দেশ এবং জাতিকে ইসলামের অনুকূলে নিয়ে আসা, এই ত্রুটির থেকে জাতি যতদিন বের না হতে পারবে ইমানের দাবিতে পরিপক্কতা এই জাতি অর্জন করতে পারবে না। ঠিক কিনা বলেন? আরো জোরে কোন বাবা, ঠিক কিনা? আজকে দুঃখজনক হলো সত্য, হুজুর নামাজের ব্যাপারে ওয়াজ করেন ভালো লাগে, হুজুর দান সদকার ব্যাপারে ওয়াজ করেন ভালো লাগে, হুজুর জান্নাত জাহান্নাম নিয়ে ওয়াজ করেন ভালো লাগে, পিতামাতার মর্যাদা নিয়ে ওয়াজ করেন ভালো লাগে, সব ভালো লাগে, কিন্তু ভালো লাগে না রাষ্ট্রীয়ভাবে ইসলাম দিয়ে রাষ্ট্র পরিচালনার কথা বললে এবং আল্লাহর আইন এই সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হোক এ ব্যাপারে কথা বললে এগুলো ভালো লাগে না। এই রোগ যার মধ্যে আছে বুঝতে হবে, ফি কুলুবিহিম মারাদুন, এটা তার অন্তরের মধ্যে মারাত্মক মুনাফিকের বেদি ঢুকে গেছে। এর থেকে যদি বের না হয়, উবাই ইবনে সালুল যে দশ বছর নবীর পিছনে নামাজ পড়েছে, নবীর সাথে উমরা হজ করেছে, দান সদকা করেছে, দান সদকা করেছে, এরপরও তার আমলগুলো আল্লাহ বরবাদ করে দিয়েছেন এই মুনাফিকির কারণে। আমরা কি সেই মুনাফিকি করে নিজকে ধ্বংস করতে চাই? আরো জোরে বলেন চাই। আমরা খাঁটি ইমানদার হতে চাই কিনা? খাঁটি মুমিন হতে চাই কিনা? মুনাফিককে আমরা প্রত্যাখ্যান করতে চাই কিনা? মুনাফিকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই থাকতে পারে, তাহলে আল্লাহ তাআলা আমাদের ইমানের পরিশুদ্ধতা দান করবেন, আমাদের ইমান পরিচ্ছন্ন হবে। একজন নামাজি নামাজি নেতা তো নির্বাচন করবে, এটাই নামাজির গুণ। কথা কোন ঠিক কিনা? একজন ইমানদার একজন ইমানদার নেতা নির্বাচন করবে, এটাই ইমানদার ইমানদারের গুণ। কথা কোন ঠিক না বাবা? কিন্তু আমরা কি করি? নির্বাচনের সময় এলে এবার সবে নাস্তিকদের দালালদের ওই রুখতে হবে। কথা কোন ঠিক কিনা? ভোট ভিক্ষা করতে এলে উচিত শিক্ষা দিব তাদের, এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। ঠিক কিনা বলেন? এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের, এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। কথা কোন ঠিক কিনা? এটাই আপনার আমার মতো ইমানদারদের স্লোগান, এটাই হওয়া দরকার। এখন অনেকেই চিন্তা করে হুজুর ভোটেই তো নাই, তা ভোট দেবো ভালো মানুষকে কেমনে? আজ হোক কাল হোক পরিবেশ ফিরে আসবে। যেরকম আসবে না? আমার আল্লাহ তাআলা যখন দেখলেন ফেরাউন তার অপশক্তি দিয়া গোটা জাতিকে গোলাম বানায় নিয়েছে, সকলের পূর্ব হয়ে গেছে, আর মুসলমান বানি ইসরাইল সম্প্রদায়ের লোকেরা ওরা কোন ঠাসা হইয়া আছে। আমরাও বাংলাদেশে এরকম কোন ঠাসায় অবস্থায় ইমানদাররা আছি। কথা কোন ঠিক না? তাই বলে নিরাশ হওয়া যাবে না, কারণ আল্লাহ বলছেন আন্না মুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদ। ফেরাউন যাদের উপর রাষ্ট্রীয় সন্ত্রাস চালাইছিল, জুলুম নির্যাতন চালিয়েছিল, আমি আল্লাহ তাদেরকে অনুগ্রহ করে নেতৃত্ব দিয়েছি। আর নেতৃত্ব দেওয়ার পর এইবার আমি আল্লাহ ফেরাউনের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন করেছি। কি করেছেন? ডাইরেক্ট কিভাবে? সূরা কাসাস, এখানে আল্লাহ বলছেন ওয়া নুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম। ও নবী মুহাম্মদ, আবু জেহেল তোমাকে পাত্তা দেয় না, তোমাকে দেশ থেকে বের করে দিতে চায়, মুসলমানদেরকে ঘায়েল করতে চায়, ভয় পাইও না। ওয়া নুরিয়া ফিরাউনা ওয়া হামান, আমি তো এমন এক আল্লাহ যেই আল্লাহ ফেরাউনকেও খেলা দেখাইছিলাম। কথা কন না কেন? যেই আল্লাহ হামানকেও খেলা দেখাইছিলাম, যেই আল্লাহ তাআলা বলছেন, সেই আল্লাহ তাআলা বলছেন ফেরাউন আর হামান যে ডিফেন্স বা সেনাবাহিনীর ঘাড়ে ভর কইরা ক্ষমতায় ছিল, আমি আল্লাহ ওই সেনাবাহিনীদেরকেও খেলা দেখাইছিলাম। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ কি খেলা দেখাইতে পারেন? যেরকম পারেন, সেই আল্লাহ খেলা দেখার ক্ষমতা কি আছে? আরে যেরকম আছে। তাফসিরের কিতাবের মধ্যে দেখলাম আমার আল্লাহ ফেরাউন, হামান আর তার বাহিনীদেরকে খেলা দেখাতে গিয়া আয় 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 ডেকে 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 নীল নদের মাঝখানে নিয়ে গিয়া এমন সুবরি দিলেন, চল্লিশ লক্ষ ফেরাউনের চামচা ফেরাউন আর হামান ওইখানে ডুবে মরেছিল। তাদেরকে রক্ষাকারী হিসেবে কোনো ত্রাণকর্তা তাদের পাশে দাঁড়াতে পারে না। আল্লাহু আকবার বলেন। সেই আল্লাহ তাআলা বাংলার ইমানদারদেরকে ডাক দিচ্ছেন কিভাবে? আল্লাহ তাআলা বললেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। আল্লাহু আকবার বলেন। আপনাকে আমাকে, আপনাকে আমাকে ভালো করে শোনেন। আল্লাহ ডাক দিয়ে বলছেন, হে ইমানদারেরা, ওয়াকাতিলুহুম, তাদের বিরুদ্ধে লড়াই করো, সংগ্রাম করো, যুদ্ধ করো। আপনি প্রশ্ন করবেন কাদের বিরুদ্ধে? আমার আল্লাহ বলছেন হাত্তা লা তাকুনা ফিতনা, ইসলামের বিরুদ্ধে যারা ফিতনা ছড়ায়, আছে না নাই? কথা কন না কেন? সবাই বলেন ইসলামের বিরুদ্ধে ফিতনা সৃষ্টি করে, আছে না নাই? আল্লাহ বলছেন হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু লিল্লাহ, যতক্ষণ পর্যন্ত ইসলামী ফিতনা, ইসলামের বিরুদ্ধে ফিতনা বন্ধ হয় নাই আর ইসলাম যতদিন পূর্ণভাবে রাষ্ট্রীয়ভাবে কায়েম হয় নাই, ততদিন পর্যন্ত ইসলামের বিরোধিতাকারীদের বিরুদ্ধে তোমাদের খেলতে হবে, লড়াই করতে হবে, খেলা দেখাতে হবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? ওরা বলে খেলা দেখাবো, ওরা কয় খেলা খেলা হবে। কথা কোন ঠিক না? ওরা খেলা দেখাতে চায় এই গদি দখলের খেলা। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, ওবাই ওবাইদুলও কয়, ওবাই আর ওবাই তো প্রায় কাছাকাছি না। কথা কোন ঠিক না? ওবাই আর ওবাইদুল কাছাকাছি না?
এই ওবাইদুল কয় খেলা হবে, মির্জা ফখরুল কয় খেলা হবে, আর আমরা কোরআনওয়ালারা বলি রে বান্দরের গোষ্ঠীরা, খেলা তোমাদের হলো গদির লড়াই নিয়ে, কিন্তু আল্লাহ যাকে গদিতে বসাবেন মূলত খেলোয়াড় হলো তারা, আর সেই খেলোয়াড় হলো বাংলাদেশের ষোলো কোটি কোরআন প্রেমিক মুসলমানেরা, যারা কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় খেলার মসনদে নেমেছে, অবশ্যই কোরআনকে বিজয়ী করবে, করেই ছাড়বো ইনশাআল্লাহ। কথা কোন ঠিক কিনা? আর কোন ঠিক কিনা? কোরআন যদি বিজয়ের মাকসাদে পৌঁছে যায়, শান্তি আছে না অশান্তি আছে? যেরকম শান্তি আছে না অশান্তি? এই শান্তি চাই, এই শান্তি চাই। আমার নবী শান্তির সমাজ নির্মাণের জন্য মসজিদে নববীর পাশে বসা, মসজিদে নবীর বারান্দায় যুদ্ধের দামামার ডাক আসলো, তিন লক্ষ তাবুকের প্রান্তরে ঐক্যবদ্ধ। আমার নবীকে অবগত করানো হলো। আমার নবীজির ঘাড়ে রুমাল ছিল, বিছায় দিয়ে বললেন, সাহাবীরা, তাবুকের প্রান্তরে ওরা তিন লক্ষ হতে পারে, আমরা তিরিশ হাজার মুজাহিদ সজ্জিত হয়েছি। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, যেখানে তিন লক্ষ, ওদের শক্তিমত্তা বেশি না তিরিশ হাজারের? হ্যাঁ, তিরিশ হাজারের বেশি না তিন লক্ষের বেশি? আল্লাহ বলছেন না, ওরা সংখ্যাগরিষ্ঠ হতে পারে, কিন্তু যুদ্ধের ময়দানে ইমান আর বেঈমানি যুদ্ধ যখন শুরু হয়ে যায়, একজন ইমানদার সৈনিক মুজাহিদকে মোকাবেলার জন্য দশ চলাইতে পারে না। তাহলে তিরিশ হাজার মুজাহিদ, এই তিরিশ হাজারকে দশ গুণে গুণান্বিত করেন হয় তিন লাখ। যেরকম কয় লাখ নামছে মাঠে? তিন লাখ। সমান সমান শক্তিতে যখন তারা একে অপরকে দেখা শুরু করলো, তারা ভাবলো এই ময়দান ছেড়ে পালানো ছাড়া আমাদের উপায় নাই। কিন্তু আমার নবী এই তিরিশ হাজার মুজাহিদ সাজাতে গিয়ে কি অবদান রেখেছেন লক্ষ্য করেন। ঘাড়ে রুমাল, বলা হলো যুদ্ধের অস্ত্র কিনতে হবে, যুদ্ধের মাল সামানা কিনতে হবে, মুজাহিদদের খাবার ভরণ পোষণের ব্যবস্থা করতে হবে। ইসলাম রক্ষার জন্য আমি মোহাম্মদ তোমাদের কাছে আমার চাদর বিছিয়ে দিয়েছি, কার কি আছে দিয়ে দাও। কালক্ষেপণ হলো না, অল্প সময়ের মধ্যেই নবীজির চাদর উঁচা হয়ে গেল। এমনকি মহিলারা নাকের ফুল, কানের দুল, গলার হার, হাতের চুড়ি এগুলো খুলে দিল। হযরত আলী বলেন, হুজুর আমি আজকে কামলা দিয়েছি, আট সের খেজুর পেয়েছি, চার সের আপনার চাদরে দিলাম, আর চার সের মুজাহিদদের জন্য ফি সাবিলিল্লাহ করে দিলাম। আল্লাহু আকবার বলেন। আবু আকেল আনসারী ওই একই কথা বললেন। হযরত উসমান তিনি বললেন, নবীজি সর্বোচ্চ বরাদ্দ আমার পক্ষ থেকেই হবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার বলেন। আলোচনা শেষ করে দিচ্ছি। হযরত উসমান সত্তর হাজার দিরহাম, আজকের থেকে দেড় হাজার বছর আগে, চাটকি খানি কথা নয়, সত্তর হাজার দিরহাম আমার নবীর চাদরের মধ্যে দিল। সুবহানাল্লাহ বলেন। সত্তরটা উটের বরাদ্দ দিল। সুবহানাল্লাহ বলেন।
বলা হয়েছে হযরত উসমানের দেওয়া টাকা, উট, মাল সামানা এগুলো বিক্রি করে যে অর্থ এসেছে, এই অর্থ দিয়া তিরিশ হাজার মুজাহিদের যাবতীয় রসদগুলো পরিচালিত করেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। আজকে আমাদের যুদ্ধের ময়দানে ডাক আসে নাই, যে কারণে যুদ্ধের জন্য আপনাদের কাছে হাত পাতবো না, কিন্তু জীবন যুদ্ধে সব থেকে বড় যুদ্ধ হলো কোরআনের শিক্ষা ব্যবস্থাকে টিকে রাখার জন্য, কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য যে মাদ্রাসাগুলো আমাদের দাবি হলো রাষ্ট্রীয় ফান্ডে পরিচালিত হওয়া দরকার, আজকে সেই মাদ্রাসাগুলো আজকে ভিক্ষার ঝুলিতে পরিণত করা হয়েছে। কথা কোন ঠিক কিনা? আপনি আমি টাকা না দিলে মাদ্রাসা চলবে না, কমিটিরা টাকা না পাইলে মাদ্রাসা চলবে না। আপনারা কি এটা দেখাতে চান আমাদেরকে? সরকার টাকা দেখ বা না দেখ, কোরআনের প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, এই প্রতিষ্ঠান রক্ষণাবেক্ষণ পরিচালনা এগুলো দায় দায়িত্ব আমাদের সবারই। এই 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 অনুভূতি কি আমাদের থাকতে পারে? যেরকম থাকতে পারে তাহলে বের হয়ে আসুন। এই চাচা বসেন।